এমপি ফোরটিও এখন তিন লেভেল করা যায়। ওবি ফোরটি আপডেটের পর কিন্তু আমরা এমপি ফোরটিও তিন লেভেল করতে পারবো। তো ওবি ফোরটি আপডেটের পর কি কি চেঞ্জ হতে চলেছে এবং কি কি নতুন নতুন ফিউচার আসতে চলেছে সব আমরা এই ভিডিওর মধ্যে বলবো। তো গাইস আমাদের এই ভিডিওর সাথে থাকবেন এবং আপনাদের সামনে আরো অনেক অনেক চমক নিয়ে আসছি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। Change number one, O B fifty আপডেটের পর কিন্তু আমরা আনলিমিটেড ওয়াল পেতে চলেছি টেলিগ্রাউন্ডে। তো গাইস দেখতেই পাচ্ছেন যে আমাদের কত দ্রুত পরিমাণে গ্লোয়াল আপগ্রেড হচ্ছে। তো গাইস ওবি ফিফটি আপডেটের পর কিন্তু এই ফিচারটি আপনারা টেলিগ্রাউন্ডে পেয়ে যাবেন। শুধু টেলিগ্রাউন্ডে এইটাই চেঞ্জ, আর কোনো কিছু চেঞ্জ হয়নি। চেঞ্জ নাম্বার টু, তো গাইস ওই ফিফটি আপডেটের পর কিন্তু আমাদের আগেরই এই প্লেনের ফিউচারটা নিয়ে আসবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে ভুতুরে কিছু আপডেট দিয়েছে এবং ভুতুরে প্লেন থেকে তিন সেকেন্ড আগে কিন্তু একটা অ্যানিমেশন দেখায় যখন নামার ধরে। তো গাইস এই যে এই যে প্লেন থেকে যখন নাম্বার ধরবে তখন এই যে আপনাদের যে আগের পরিমাণ উপরে উপরে কিছু দাগ দাগ দেখাইতেছে না, ওই রকম কিন্তু ওবি ফোরটি আপডেটের পরও দেখাইবে। তো গাইস এই আলোগুলোর মধ্যে নামলে কি হবে, তো চলেন ফিউচারটা দেখা যাক।
চেঞ্জ
Number three, O B fifty আপডেটের পর কিন্তু এরকম হবে। তো এইটার মধ্যে কি কি আছে আপনাদের বলেই। তো এইটার মধ্যে আছে হচ্ছে গিয়ে আপনাদের ওই দেখতেছেন এই যে রিপেয়ার, তো এইটা পারচেস করলে কি হবে আপনাদের বলি। তো এইটা পারচেস করলে আপনাদের অটোমেটিকলি আপনাদের এনিমি কি করবে, অটোমেটিকলি আপনাদের হেলথ বাড়বে থাকবে, বাড়তে থাকবে। তো আমি এই জায়গায় পারচেস করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভুতুরে কিছু ফিউচার চলে এসেছে। তো গাইস আমরা এনিমি মারবো, তো দাঁড়ান। তো একটা জিনিস যেটা আমি পারচেস করলাম ওইটা জিনিস কিন্তু পূরণ করতে হয়, পূরণ করতে হয়, কিন্তু ওইটা পূরণ করতে হলে কিন্তু আপনাদের কিল করতে হবে এবং ওই জায়গায় লেখা আসবে কয়টা কিল করলে আপনাদের এই ফিউচারটা পূরণ হবে। তো গাইস আমি একটা কিল করে দেখি দেখি পূরণ হয় নাকি। তো গাইস একটা কিন্তু কিল করে ফেললাম, কিন্তু এনিমি মারতেছে না। তো গাইস তো ফাইনালি কিন্তু আমাদের পূরণ হয়ে গেছে। তো গাইস এই দেখতেছেন আমি একটা কিন্তু এনিমি কিল করে ফেললাম, আমাদের কিন্তু অটোমেটিকলি হেলথ বাড়তেছে। তো গাইস দেখতেছেন আমাদের কিন্তু অটোমেটিকলি হেলথ বাড়তেছে। এই যে যত কিল করবেন এটা কিন্তু কিছু সময়ের জন্য থাকবে এবং আবারও বাদে চলে যাবে কিছু সময় পর। তো চলেন আবারও দেখা যাক দ্বিতীয়টা। তো গাইস আমরা কিন্তু চলে আসি দ্বিতীয়টা পারচেস করতে। তো দ্বিতীয়টা পারচেস করলে কি হবে, এটার নাম হচ্ছে ট্র্যাকার। তো দ্বিতীয়টা পারচেস করা যাক দেখি কি হয়। এটা হচ্ছে কি ট্র্যাকার, নামই তো ট্র্যাকার, তো হয়তো এনিমিকে ট্র্যাক করবে। সামনে দেখতে পাচ্ছেন আমাদের ভুতুর একটা ফিউচার।
করবে আর কি।
তো এইটা ফাটালে কি হবে, তো গাইস আমি ফাটিয়ে দেখাই। তো এইটা ফাটালে আপনারা কিছু কিছু লুট পাবেন এবং আপনাদের এই ফিউচারটা কিন্তু পূরণ হতে থাকবে। তো এই দেখতেছেন আমি ঘুষি ফাটিয়ে দিলাম, কিন্তু কিছু লুটপাট পাইলাম। এখান থেকে তাগড়া লেভেলের কিন্তু লুটপাট পাবেন আপনারা, ঘুষিও ফাটাইতে পারবেন এবং গান দিয়েও ফাটাইতে পারবেন এবং পারচেজও করতে পারবেন হাত দিয়ে। ওইটা ফাটাইলে কিন্তু আপনার ট্রাকার এবং রিপেয়ার এগুলোও কিন্তু আপনাদের হেলথ পূরণ হতে থাকবে। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের এটা পূরণ হয়ে গেছে এবং পূরণ হতে দেখতেছেন যে এনিমি, যে এনিমির কিন্তু ড্যামেজ কম সেই এনিমির দিকে কিন্তু ট্র্যাক করছে। তার মানে এটা যাকে মানে যার এনিমি একটু হেলথ কম তাকে তার দিকে ট্র্যাক করবে। দেখতে পাচ্ছেন যে এনিমি যেদিকেই যাক না কেন তাদের তার দিকে ট্র্যাক করে থাকবে। এই দেখতেছেন আমাদের কিন্তু সই করে আছে। তো এই এরকম করে আপনারা কিন্তু এনিমিকে মারতেও কিন্তু কিছু সময়ের জন্য থাকে এবং টাইম শেষ হয়ে গেলে কিন্তু আর খুঁজে পারবেন না, এনিমি, এনিমি আপনাকে পোত মেরে দিবে।
মারতেও পারবেন।
তো গাইস এখন কিন্তু আমরা দ্বিতীয় ফিউচারটা পারচেজ করবো। তো দ্বিতীয় ফিউচারটার নাম কি? দ্বিতীয় ফিউচারটার নাম হচ্ছে পান্তম। তো পান্তমটা পারচেজ করলে কি হয় তো আপনারা দেখান। পান্তমটা আমরা পারচেজ করে ফেলি এবং আমাদের সামনে তো গাইস আমরা কিন্তু এনিমিকে মারতেছি, ভালো করে মাথার মধ্যে খেয়াল করেন এই জায়গায় কিন্তু লোকেশন ভেসে হচ্ছে।
এনিমি চলে আসে।
তো পান্তমটা পারচেজ করলে আপনারা এই যে এরকম যে মাথার মধ্যে লোকেশন কিছু সময়ের জন্য, এই দেখেন কিছু সময়ের জন্য মাত্র তিন পাঁচ সেকেন্ডের মধ্যে এটা এনিমিকে মারতে পারবেন, একটু হালকা পাতলা লোকেশন দেখাইবে, তারপরে কিন্তু আপনারা লোকেশন গায়েব হয়ে যাবে আর খুঁজে পাবেন না। এই লোকেশনের মধ্যে আপনাদের এই টাইমের মধ্যে মারতে হবে, তাইলে মনে করেন আপনারা এনিমিকে খুঁজে পাবেন। পান্তমের কাজ হলো এই।
চেঞ্জ
নাম্বার থ্রি, ওবি ফিফটি আপডেটের পর তো আমরা প্রাইম লেভেল চেঞ্জ হতে দেখবো। যার প্রাইম লেভেল এবং যার ডায়মন্ড টপার আছে, মানে যার ডায়মন্ড বেশি আছে, যার প্রাইম লেভেল বেশি আছে, তাদের কিন্তু এইরকম রাজার চেয়ারে মানে কি মনে করেন এক নাম্বারে দেখাইবে, এবং যার লেভেল হালকা পাতলা কম আছে তিন নাম্বার দুই নাম্বার এইরকম কিন্তু লেভেল থাকবে একটা। এইটা প্রাইম লেভেল যার বেশি থাকবে সে এক নাম্বার থাকবে। যে এরকম আর কি র্যাঙ্ক সিজনের মধ্যে যার র্যাঙ্ক বেশি আছে সে কিন্তু এক নাম্বার। এইটার মতনই কিন্তু যার র্যাঙ্ক বেশি আছে মানে ডায়মন্ড বেশি আছে সেই কিন্তু এক নাম্বার। প্রাইম লেভেল যার বেশি আছে সেই কিন্তু এই এক নাম্বার ফিউচারটা পেয়ে যাবে।
চেঞ্জ ফোর।
নাম্বার ওবি ফিফটি আপডেটের পর কিন্তু আমরা এমপি ফোরটিও কিন্তু লেভেল আপ করতে পারবো। শুধু তাই না গাইস, তিন লেভেল পর্যন্ত করা যায়। এই দেখেন কিন্তু এই তিন লেভেল যখন করবে গাইস, যে পরিমাণে এমপি ফোরটির পাওয়ার বেড়ে যাবে তা বলা অসম্ভব হয়ে যাবে, তাই না গাইস? শুধু আপনারা এই এমপি ফোরটির চিপ দিয়েও আপডেট করতে পারবেন এবং এনিকে এনিমিকে মারতে মারতেও আপডেট করতে পারবেন। তো গাইস ওবি ফিফটি আপডেটের পর কিন্তু একটা বড় সড়ো ধামাকা আসতে চলেছে, আপনারা রেডি থাকেন। তো গাইস দেখতেই পাচ্ছেন যে এমপি ফোরটির কতটা ড্যামেজ বাড়িয়ে দিয়েছে এবং কতটা রেট অফ ফায়ার বাড়িয়ে গেছে গাইস। ফাইনাল কিন্তু এমপি ফোরটিটাও লেভেল আপ করা যায়। চেঞ্জ নাম্বার ফাইভ, তো ওবি ফিফটি আপডেটের পর কিন্তু আমাদের নতুন র্যাঙ্ক ম্যাচ আসতে চলেছে, সেটার নাম হচ্ছে সিএস পিক। তো এই সিএস পিক এর নামে একটা কিন্তু ম্যাচ আসতে চলেছে, সেটাও র্যাঙ্ক সিজনের মধ্যে। তো আপনাদের বলে রাখি, এটা শুধু আপনি রাতের মধ্যে খেলা খেলতে পারবেন, দিনের মধ্যে কোনো রকম খেলতে পারবেন না, এটা শুধু আপনার রাত্রে খেলতে পারবেন। এটাও কিন্তু সিএস এবং বিআর এর মতনই ম্যাচ, এইটা কিন্তু হুবহু একবারে সিএস এর মতনই, কিন্তু র্যাঙ্কটা সিএস এবং বিআর এর মতো হুবহু একদম সিএস এর মতনই। আপনারা মনে করবেন এটা সিএসই। সিএস এবং বিআর এর মধ্যে যখন আপনার রিওয়ার্ড পান হিরোইক এবং মাস্টার উঠতে, তখন এইটার মধ্যেও কিছু রিওয়ার্ড দেয়। তো আপনি যখন তেরোশো টোকেন করবেন কিছু একটা ব্যানার পেয়ে যাবেন। তো গাইস আপনি যখন ষোলোশো টোকেন করবেন তখন আপনারা কিছু ইমোট পেয়ে যাবেন। যখন আপনি দুই হাজার র্যাঙ্ক র্যাঙ্ক করবেন তাহলে আপনারা কিছু একটা ব্যানারের ইয়া পাবেন, মানে অ্যানিমেশন একটা পাবেন।
Change number six.
Obi fifty আপডেটের পর কিন্তু আমাদের একটা রিন নামের একটা ক্যারেক্টার নতুন চলে আসছে। এই রিন নামের ক্যারেক্টারের অ্যাবিলিটি কি আপনাদের দেখিয়ে দেই। এই রিন নামের অ্যাবিলিটি তো কিন্তু সেই রকম না, কিন্তু দেখিয়ে দেই। আমার বাম সাইডে যে তীরগুলো দেখতেছেন না, এই তীরগুলো যদি আমি এনিমিকে মারি এইগুলো এনিমির গায়ে কিন্তু ছড়িয়ে যায়।
আপনাদের।
তো গাইস এই অ্যাবিলিটিটা এইরকম যে আপনার যে গায়ের মধ্যে তীরগুলো আছে, যেরকম আর কি ড্রোনের ক্যারেক্টারটা দেখেননি ওই রকম এটাও আপনাদের সাইডে বাম সাইডে এরকম তীর থাকবে, যখন আপনি এনিমিকে মারবেন ওই তীরগুলো কিন্তু আপনাদের এনিমির গায়ে যায় কিছু কিছু হালকা হালকা ড্যামেজ দিবে।
তো গাইস আমাদের।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আগে আগে সবকিছু জানার জন্য সাবস্ক্রাইব করে দেবেন এবং সবচেয়ে সবার আগে আগে আপনারা আপডেটগুলো জেনে যাবেন এবং সাবস্ক্রাইব করে দিলে আপনারা সবার আগে আপনারা আপডেটগুলো জেনে যাবেন। তো guys, আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আপনারা একটা সাবস্ক্রাইব এবং যারা আমাদের চ্যানেল অবশ্যই অবশ্যই নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবে। তো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।